ব্যাপারটা যেটা আমি দেখি নাই, আমাকে যেটা সাকিব বলছে তার সাথে বিয়ে হয়নি, এটা বলছি। এটা আমাকে আমি এক তাদের সাথে বিয়ে হয়নি এক বছর আগেই আমাকে বলছে।
কি বলছে বুঝি নাই। শাকিব বুবলি বিয়ে হয়নি।
না, সাকিব সাকিব নিজে বলছে না, বুবলি বলছে বিয়ে হয়েছে, সাকিব বলছে হয় নাই।
শাকিব বুবলি বিয়ে হয়নি।
কোনটা বিশ্বাস করলাম যাই না।
না, আপনাকে তখন তো আপনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
হ্যাঁ, আমাকে সম্পর্কে বললেই তো বলছে যে আমি বিয়ে করি নাই ইকবাল ভাই। এটা আমি আরো এক বছর এক বছর দেড় বছর আগে সাক্ষাৎকার দিয়েছি, এটা নতুন কিছু নাই আমার, ঠিক আছে?
এবার বুবলীকে বিয়ে করেননি ঢাকাই সিনেমার সুপারস্টার নায়ক শাকিব খান, এমনটাই জানিয়েছেন প্রযোজক ইকবাল। শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ের কাগজপত্র তিনি দেখলেও দেখেননি বুবলীর সাথে বিয়ের কোনো কাগজপত্র, এমনটাই মন্তব্য করে তিনি জানান, শাকিব খান বুবলীর সাথে বিয়ে হয়নি বলে আমাকে জানিয়েছে অনেক আগেই। তাহলে কি শাকিব খান বুবলীর সাথে বিয়ে ছাড়াই এতদিন থেকেছেন? এ প্রশ্নের উত্তরে ইকবাল বলেন, আমাকে বলেছিল শাকিব খান যে আমি বুবলীকে বিয়ে করিনি এবং এবং বুবলীর সাথে বিয়ের কোনো কাগজপত্র আমার কাছে নাই, এমনটাই জানিয়েছেন সুপারস্টার শাকিব খান। এবং ইকবাল বলেন, অপু বিশ্বাস ও শাকিবের বিয়েটা সত্যি হলেও এবার সত্যি হচ্ছে না বুবলী ও শাকিব খানের বিয়ে।